আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। অনেকেই আছে যারা বাজে স্মেলের জন্য খাসির মাংস খেতে পারে না। আমার আজকের রেসিপি ফলো করে যদি আপনারা খাসির মাংস রান্না করেন তাহলে কখনোই এর থেকে বাজে স্মেল আসবে না এবং রান্নাটা হবে খুবই সুস্বাদু। খানা বাড়িয়ে চলে যাচ্ছি রান্নায়। এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে 2 টুকরো দারচিনি, 3টে এলাচ এবং 2-3টে করে লবঙ্গ ও গোলমরিচ দিয়েছি। 2টি তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। আর এই পর্যায়ে জালটা মিডিয়াম আঁচেই থাকবে। পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো ভাজবো না, হালকা বাদামি হলে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। আদা রসুনগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর আপনারা এই আদা রসুনটা যত ভালোভাবে ভেজে নেবেন রান্নার স্বাদটা ততটাই ভালো আসবে। আমার এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব মরিচ বাটা। আমি এখানে কিছু মরিচ গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা দিয়েছি। আর এই মরিচ বাটাটা দেওয়ার কারণে খাসির মাংসর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর আপনারা এভাবে যদি রান্না করেন তাহলে খাসির মাংস থেকে বাজে স্মেলও আসবে না। এখানে আমি কষানোর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করার পরে আমি আরও দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি।
দিয়ে দেব আরও 1 চা চামচ জিরার গুঁড়ো। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই মশলাটা আপনারা যতটা ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু ততটাই মজা হবে। তাই যে কোনো রান্নায় মশলা কষানোটা রান্নার একটা ইম্পর্টেন্ট পার্ট। মশলা থেকে যখনই দেখবেন তেল ছেড়ে আসছে এবং প্যানের গায়ে থেকে মশলাগুলো উঠে আসছে, লেগে যাচ্ছে না, তখনই বুঝে নিতে হবে যে মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। আমার মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো আমি খুব ভালোভাবে লবণ এবং একটু লেবুর রস দিয়ে কষলে কষলে কয়েকবার করে ধুয়ে নিয়েছিলাম। আর এভাবে ধুয়ে নেওয়ার কারণে এই মাংস থেকে অনেকটাই বাজে স্মেল চলে গেছে। মাংসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে নিয়েছি। আর ঢাকনা তুলে একটু পরপর আমি নেড়ে দিচ্ছি যাতে মাংসগুলো প্যানের গায়ে না লেগে যায়। আমি সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে, এবং যারা নতুন রাঁধুনি আছে তারা যাতে সহজভাবেই রান্নাগুলো খুব মজা করে করতে পারে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন প্লিজ। এবং যারা আমার ভিডিওটি দেখছেন এবং রোজ আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য।
এখন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কেটে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজ করে টুকরো করে রাখা আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যাদের আলু পছন্দ না তারা আলু স্কিপ করতে পারেন। এখন আলুগুলো আমি মাংসের সাথে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু যদি এভাবে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে আর রান্নার পরে খেতে পানসে হয় না। ভালো করে নেড়ে চেড়ে আমি এখন একটি ঢাকনা দিয়ে দেব যাতে আলু একটু সফট হয়ে আসে। আর ঢাকনার সিদ্ধিটা আমি একটি লবঙ্গ দিয়ে অফ করে দিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো পানি দেইনি, আলু এবং মাংসটা প্যানের গায়ে লেগে যেতে পারে।
আর একটু পরপর আমি ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যখনই আমি দেখলাম যে আমার আলুগুলো একটু সফট হয়ে আসছে আর মাংসগুলো প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। ঝোল দেওয়ার পর এখন আমি এগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। ফুটে আসার পর আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে দিব আবারও, যাতে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর মাংসটাও একদম প্রপারলি ভালোভাবে আরও সিদ্ধ হয়। আর ঢাকনা তুলে এখন আমি দিয়ে দিচ্ছি 4-5 কোষ রসুন। ছোটো ছোটো দেশি রসুন থাকলে আপনারা ওগুলো একদম আস্তই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে মুখ কেটে দিয়ে দিতে পারেন। আমার কাছে এই রসুনটা ছিল, তাই আমি একটি বড় রসুনের কোষগুলো খুলে খুলে 4-5 কোষ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখন কয়েকটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো গোটায় ব্যবহার করেছি শুধুমাত্র ফ্লেভার আর স্মেলের জন্য। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাটা তুলে নেওয়ার আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ জিরা ও গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি এবং এই মশলাগুলো আমি একটু ভেজে নিয়েছি। এই ভাজা জিরা আর মশলাটা দেওয়ার কারণে আপনারা এই রান্না থেকে খাসির মাংসর বাজে স্মেলটা পুরোপুরিভাবে চলে যাবে। আর যারা ধনিয়া খেতে পছন্দ করেন তারা ধনিয়ার গুঁড়াটাও ভেজে রান্নাতে ব্যবহার করতে পারেন। আমি দেখিয়ে দিলাম আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি তুলে নিয়েছি আমার ফাইনাল লুক রান্নার। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ ততটাই ভালো হয়েছে। বাসার সবাই খুব পছন্দ করেছে। আপনারাও এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। অনেক ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।